ছোবল খেয়ে সাপ হাতে নিয়েই হাসপাতালে হাজির ব্যক্তি, শোরগোল আরামবাগ মেডিকেল কলেজে। সাপের ছোবল খাওয়ায় ব্যক্তি জ্যান্ত সাপ নিয়ে হাজির হাসপাতালে, তার জেরেই আতঙ্ক ছড়ালো আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর বেলেপাড়া এলাকায়। আহত ব্যক্তির নাম চন্দন সর্দার, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা থানার লক্ষ্মী জনার্দনপুরে। জানা গেছে, ওই ব্যক্তি কামারপুকুরের একটি রাইস মিলে কাজ করেন, আর সেই সব কাজ সেরে সন্ধেবেলা হাত পা ধুতে গিয়েছিলেন তিনি। আর সেই সময়ই তার পায়ে ছোবল মারে ওই সাপটি। তারপরে তার সহকর্মীদের ডাকাডাকি শুরু করে দেন তিনি। সাপটিকে নিয়ে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা করিয়ে সেখান থেকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে সাপ হাতে নিয়েই হাজির হন ওই ব্যক্তি ও সহকর্মীরা। তবে ওই ব্যক্তির সহ কর্মীদের অনুমান, চন্দ্রবোড়া সাপে তাকে ছোবল মেরেছে। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে তার চিকিৎসা শুরু করেন চিকিৎসকরা, কিন্তু এক্ষেত্রে ওই ব্যক্তি কুসংস্কারের পথে পা না বাড়িয়ে সাপটিকে সাথে নিয়ে হাসপাতালে চলে আসেন। এ বিষয়ে আহত ব্যক্তি চন্দন সর্দার বলেন, কাজ শেষ করে হাত পা ধুতে গিয়েছিলাম, সেই সময় পায়ে ছোবল মারে সাপটি।
কামড়েছে বলতে আমি তো ওখানে মিলে কাজ করতাম, জগদ্ধাত্রী রাইস মিল আমার ওখান থেকে ওই আমি হাত পা ধুইতে গেছি, দেখি না একটু ওখানেই কামড়িয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে আমি একটু হাত দিয়ে মানে টিপে ধরে রক্তটা বার করে দিয়েছিলাম। সবাইকে ডাকাডাকি করলাম, ওখানে ট্রিটমেন্ট করেছে, এই ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে একটা ওই মেডিসিন দিল।
অপরদিকে ওই ব্যক্তির সহকর্মীরা বলেন, বেশি দেরি না করে সাপটিকে নিয়ে কামারপুকুর হাসপাতালে গিয়েছিলাম। প্রাথমিক চিকিৎসা করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসি।
ঘটনা বলতে এই কামারপুকুর বেলেপাড়ায় ওখানে জগদ্ধাত্রী রাইস মিলে কাজ করেছিলাম আমরা। তা উনি কী করছে, পা হাত পা ধুতে গেছিলো, ওখানে ওকে সাপটা কামড়ায়। কামড়ানোর পরে আমরা হচ্ছে গিয়ে এগিয়ে নিয়ে এসে সাপটাকে ধরে পলিথিনে ভরে নিয়ে চলে এসেছি চন্দ্রবোড়া কামারপুকুর হসপিটাল। তারপর ওখান থেকে এখানে ট্রান্সফার করে দিল।
সাপটাকে মানুষটা ঝাড়া করতে যাচ্ছিলো, সাপে কামড়াইছে, সাপটাকে ধরে নিয়ে এসেছি। ছোটো সাপ তো যেতে পারে না, সাপটাকে ধরে জায়গা করে নিয়ে এসেছি। ঘটনা ঘটেছে বেলাপাড়া জয়যাত্রীতে, হ্যাঁ মিলেতে। আর দিয়ে তোমার হচ্ছে কামারপুকুর হাসপাতালে ভর্তি করেছিলাম, ওর মধ্যে হবে না, দিয়ে আমরা সুপার নিয়ে এলাম, হ্যাঁ আরামবাগে নিয়ে এলাম।
News Aaj Bangla, Goghat.